আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেখুন দর্শক, আপনাদের সামনে নতুন একটা ভ্যারাইটি নিয়ে আসছি। এর আগে আপনারা বাইকোনোর ভ্যারাইটি দেখছেন, এটা হলো আমাদের ভ্যালেজ। মাশাআল্লাহ, সবচেয়ে বড় থোকার আঙ্গুর দেখতেই পাচ্ছেন, প্রায় পাকার কাছাকাছি চলে আসছে, যে কিছু কালার আসছে। দর্শক অনেক সুন্দর এবং প্রচুর পরিমাণে ধরে আছে। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় বড় থোকা। এই চারাগুলো আমাদের কাছে সীমিত পরিমাণে আছে, খুব বেশি নাই। আপনারা যাদের প্রয়োজন খুব অল্প সময়ের মধ্যে যোগাযোগ করে নিতে পারেন। স্টক খুবই লিমিটেড এবং এই থোকাগুলো অসাধারণ দেখতেই পাচ্ছেন। এটা আসলে আমার বলার কিছু নাই, এটা দেখেই আপনারা অভিভূত হবেন। এই যে দেখুন আসলে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অসাধারণ আঙ্গুরের থোকা ভ্যালেজ। যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন এবং এসে দেখতেও পারেন।
এই এটা ভ্যালেজ আঙ্গুর দেখছেন, থোকা গুলা খুব বড় বড়, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খাতেও খুব সুস্বাদু, ধরেছেও প্রচুর। মোল দেখেন হলো আঙ্গুর ধরে আছে গোটা বাগানি। এই যে এই এই এইদিকে দেখেন কি সুন্দর।
দেখুন দর্শক মাশাআল্লাহ, এই যে মানে এক ফিট হলো শুধু থোকার সাইজ, দেখতেই পাচ্ছেন দর্শক। এই যে এক ফিট শুধু থোকারই সাইজ আঙ্গুরগুলো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ধরছে বেয়ারিং। একটা গাছ আমার এখানে, বেশি গাছ আসলে এটা ছিল না, এই জন্য আমরা এখানে দেখছি যে আসলে এটার পরীক্ষার রেজাল্ট কি, অসাধারণ রেজাল্ট দেখতে পাচ্ছেন। এই যে থোকা কতগুলো একটু আপনাদেরকে গুনে দেখাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, এবং এই যে দেখুন আসল চমক পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশ, তেইশটা থোকা শুধু এখানে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, মনে করেন যে এক ফিট এখনই থোকাই শুধু, দেখতেই পাচ্ছেন ছোট সাইজ, আঙুরগুলো বড় হচ্ছে। কারণ আমি আপনাদেরকে বাইকগুলো দেখাইছি যে এক গাছে আঙুর পাকতেছে, আবার ওই গাছে আঙুর ধরতেছে, আবার ফুল আসতেছে। এই দার্শনিয়টাও এরকমই হচ্ছে। দেখুন দর্শক এখানে এই যে ছোট ছোট দেখতেই পাচ্ছেন এগুলো সেট হচ্ছে, একটা এক একটা থোকা কি বিশাল বিশাল থোকা, প্রায় মানে এক ফিট করে থোকাই এখন। এগুলো পাকলে আরো অনেক বড় হবে। এবং এর সাথে দেখুন যে আরো কিছু আছে যেগুলো পাকতেছে, এবং এটাও কিন্তু সিডলেস দর্শক, এটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন দর্শক, এগুলো কিন্তু সাইজ ভালো আসতেছে, অনেক বড় হয়ে গেছে। এখানে আপনাদের সামনে পেরিয়ে দেখাচ্ছি, এটাও কিন্তু সিডলেস। এই দেখুন দর্শক, এই যে এটা আমরা পেরে দেখি এটার ভিতরে আসলে সিড আছে কিনা, যদি এটা পাকে নাই। এই দেখুন এই দর্শক, এটা আমরা কেটে দেখাবো আপনাদের সামনে। বিসমিল্লাহ। এই যে, এবং এই আঙুরটা অনেক কসকসা, এই যে মাশাআল্লাহ, কোনো সিড নাই। এটা হালকা ডিম্বাকৃতি সবুজ কালার হয় এবং খুবই কসকসা আঙ্গুর। এই যে দেখুন দর্শক, এবং এটা মিষ্টতাও আসছে আলহামদুলিল্লাহ। দেখি কেমন মিষ্টি আসছে। বিসমিল্লাহ। হুম, এটাও মিষ্টি এবং যথেষ্ট মিষ্টি। চোকলাগুলো একেবারে পাতলা এবং এটাও সিডলেস। কিন্তু আসলে এই দাসুনিয়া জাতটাও আমাদের ভালো প্রোডাকশন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাইজ অনেক বড়, যেগুলো কিন্তু এখনো বড় হয় নাই, যদিও আরও বড় হবে। এগুলো অনেক বড় সাইজ, বিগ সাইজ আঙ্গুর, এবং ধরছে অসাধারণ। আপনারা নিজেরা চোখেই দেখুন যে কি বড় বড় থোকার সাইজ আসছে মাশাআল্লাহ। এবং একটা গাছে এখানে আমরা প্রায় আঠাশ তিরিশটার মতো থোকা পাইছি। যদিও আমরা এটা সেভাবে কেয়ারই করি না এবার, কারণ এটা আমরা নতুন জাত হিসেবে অত আমরা এটাকে কেয়ার নিয়েছিলাম না, কিন্তু পরে দেখতেছি অসাধারণ প্রোডাকশন দিয়েছে। তো দর্শক, আপনারা বাইকোনোর পাশাপাশি এই যে দাসুনিয়া জাতের এগুলো আপনার চাষাবাদ করতে, আঙুরগুলো অনেক টেকসই, অনেক শক্ত আঙ্গুর, অনেক দিন ধরে এটা এমনিতেই রাখা যায়। তো আপনারা বাইকোনোর পাশাপাশি এই জাতের আঙ্গুরগুলো আপনারা চাষাবাদ করতে, তো দর্শক যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আজকে এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।